ক্লাব বিশ্বকাপের মঞ্চ প্রস্তুত, অথচ দাঁড়িয়েছেন এক অভিজ্ঞ যোদ্ধা Xabi Alonso. ইতিহাসের অন্যতম সেরা মিডফিল্ডার হিসেবে খেলেছেন মাদ্রিদে, লিভারপুলে, বায়ার্নে। কোচি হেলমেটটি এখন রিয়ালের চকচকে সাদা জার্সি গায়ে পরনের 3 বছরের জন্য। আনচেলত্তি বিদায়ী, আলোনসো ঢুকছে ডালেন টু ডিনার। কিন্তু কিভাবে এক রাতে যেন পুরো ফেব্রিজিও রোমানোর here we go টুইটে ঘিরে উঠল নাটকীয়তা। চলুন শুরু করা যাক সম্পূর্ণ বিষয় নিয়ে গুরুতর আলোচনা। আমরা রয়েছে ফুটবল জগতের এক মোড়ে, যেখানে সাঁতার কাটতে কাটতে সময় এসে গেল রিয়াল মাদ্রিদের কোচিং দায়িত্বে একজন খেলোয়াড় থেকে কোচ হওয়ার কিংবদন্তি Xabi Alonso. ক্লাব বিশ্বকাপের উন্মাদনা, স্টেডিয়ামের আলো আর সাদা জার্সির উড়ন্ত পতাকা, অথচ পেছনে বাজছে রিয়ালের প্রেতাত্মাদের যেমন গুঞ্জন। আনচেলত্তি কি সত্যি বিদায় নেবেন? সান সেবাস্টিয়ানের এক ছোট মাঠে জন্ম, রিয়াল সোসিয়েদাদ কিশোর এক ছেলের হাতে খড়ি, মিডফিল্ডে বাকরুদ্ধ করা পাস, নিখুঁত ডিফেন্স এবং বলের প্রতি অসীম বুদ্ধিমত্তা, এটি তো আলোনসোর ট্রেডমার্ক। লিভারপুলের রেডস এর হয়ে যখন সেই লম্বা চুল ছড়িয়ে নিয়ে মিডফিল্ডে দ্যুতি ছড়াতেন, বিশ্ব দেখেছিল ইনিয়েস্তার পরবর্তী ইনিয়েস্তা হিসেবেই। বায়ার্ন মিউনিখে জার্মান লিগ জিতেছিলেন শক্ত কাঁধে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের স্বপ্ন ঘুমিয়ে থাকলেও জার্মান ফুটবলে তার ছাপ অম্লান। অবশেষে 2014 বিশ্বকাপ বিজয়ী তিনের মধ্যে একজন স্প্যানিশ মিডফিল্ডার মহারথী। খেলোয়াড়ি বিদায়ের পর ডাক আউটে ধরা দিলেন এক নতুন Alonso. German club Bayer Leverkusen Bundesliga জিতে অবিশ্বাস্য অনাভিজিত রেকর্ড, ডিএফবি পোকাল ট্রফি নিয়ে দলের দক্ষতা প্রমাণ। শুধু ইউরোপা লিগ ফাইনাল ট্রফির তিক্ততা, কিন্তু সেখানে শেখা পরিস্থিতি মোকাবেলার মন্ত্র, এগুলি তার অভিজ্ঞতার ঝুলি। এখানে দর্শকদের সামনে জাগে প্রশ্ন, আলোনসো কি শুধুই লেভারকুসেনের সফল? কি কি শিক্ষা নিয়ে বর্তমান ম্যাচগুলোকে বদলে দিতে পারবেন তিনি? ফেব্রিজিও রোমানোর here we go টুইটের সাথে খবরে ভেসে উঠল আলোচনা অবসান, এখন আনুষ্ঠানিক ঘোষণা, 3 বছরের কন্ট্রাক্ট, ক্লাব বিশ্বকাপ থেকেই দায়িত্ব গ্রহণ। কার্লো আনচেলত্তিকে বিদায় জানিয়ে পরবর্তী ফটকে দাঁড়ালেন আলোনসো। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এর মতো মহাবলিষ্ঠ দখল নেওয়া ফুটবলারকে দলে আদান প্রদান, রিয়ালের বদলে যাওয়া চেহারা। ক্লাব বিশ্বকাপে কি আলোনসো খেলতে পারবেন সে তাজা শক্তিতে? চলুন দেখি সাদা জার্সির আঙিনায় সামনে কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে। রিয়াল মাদ্রিদের সামনে তিনটি বড় লক্ষ্য: ক্লাব বিশ্বকাপের উজ্জ্বল শিরোপা ধরে রাখা, চ্যাম্পিয়ন্স লিগ এ পুনরায় তাজা রাজত্ব, লা লিগাতে প্রতিদ্বন্দ্বীদের সামনে শক্ত অবস্থান। Xabi আলোনসোর কৌশল, ডাইনামিক মিডফিল্ড, আক্রমণ ডিফেন্সের ভারসাম্য, যেমন তার অন্যায় হেরেছিল না লেভারকুসেনে।
পাসিং প্যাটার্নে নতুন মাত্রা, স্থান নিয়ন্ত্রণের পোস্টার বয়ে আনা, ইউথ ইনভলভমেন্ট, রিয়ালের যুব একাডেমির সন্তানদের প্রতি আরেকবার বিশ্বাস, বেনজেমা রোনালদোর পরবর্তী সাফা তৈরি, সব প্রস্তুতি, সব প্রত্যাশা। ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচ, মাঠে নেমে কি ঘটবে? আনচেলত্তির ছায়া কি দমন করতে পারবেন আলোনসো? মেসির ফিরে আসা রিয়াল জার্সিতে প্রথম ট্রফি হলে কি বোঝাবে আলোনসো যুগ শুরু? এই যাত্রার সূচনা মাত্র। একটি ক্লিকে সাবস্ক্রাইব করুন, কারণ আগামী ইনসাইটগুলোতে নিয়ে আসবো রিয়ালের প্রতিটি কোচিং ক্রমবিকাশ, ম্যাচ বিশ্লেষণা, ড্রামা। জাভি আলোনসোর সঙ্গে রিয়ালের সোনালী অধ্যায় শুরু হতে চলেছে। আপনার চেয়ার ধরে রাখুন। এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।